আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকে আলোচনা করব নারীর অনুভূতি এবং উত্তম পেশা সম্পর্কে। নারী জাতি কোমল অনুভূতির শক্তিশালী উৎস। প্রশান্তি, ভালোবাসা, ক্ষমতাশীলতা, সাহায্যকামিতা প্রভৃতি মহৎ গুণ নারীকে করেছে মহান, পুরুষের যোগ্যতাকে বিকশিত ও পরিবারকে করেছে আকর্ষণীয়। কোনো সমাজ যদি নারীর এসব গুণ ভালোভাবে কাজে লাগাতে না পারে, তাহলে ওই সমাজ থেকে ধীরে ধীরে মানবীয় মূল্যবোধগুলো হারিয়ে যাবে। মাতৃত্বের অনুভূতি নারীর প্রধান অনুভূতি। সন্তানদের জন্য মায়ের চড়াই অশেষ ভালোবাসা মানবজাতির জন্য মহান আল্লাহর দেওয়া অন্যতম সেরা উপহার। মা শিশুর স্নেহকাতর মনে ভালোবাসা ও আদরের সবচেয়ে প্রিয় ভুবন। মায়ের ভালোবাসায় সিক্ত শিশুরা হয় অপেক্ষাকৃত বেশি সতেজ, প্রফুল্ল এবং প্রাণশক্তি ও উদ্যমে ভরপুর। মায়ের সাথে শিশুর স্নেহভরা সম্পর্ক শিশুর ব্যক্তিত্ব গড়ার ভিত্তি। তার মতে মাতৃস্নেহ না পেলে বা তা যথেষ্ট মাত্রায় না পেলে শিশুরা ও বিশেষ করে ছেলে শিশুরা অন্যদের সাথে অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হয় না। দেখা গেছে মায়ের কাছ থেকে দূরে থাকা সন্তানদের বুদ্ধিবৃত্তিক বিকাশ ঘটে না। অন্যদিকে শিশুর কাছ থেকে দূরে থাকা মায়েরাও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হন এবং তাদের আচরণেও এর প্রভাব পড়ে। কারণ তাদের পরিবারে বেশি একাকিত্ব সইতে হয় এবং মা-বাবার পরিবর্তে সমবয়সীদের সাথে বেশি সময় কাটাতে হয়। বর্তমান যুগে পারিবারিক মূল্যবোধগুলোর বিরুদ্ধে ব্যাপক প্রচারণার কারণে সন্তানদের জন্য বাবা-মায়ের দিক নির্দেশনা আরও জরুরি হয়ে পড়েছে। মুসলিম মহিলা গবেষক লিখেছেন, আজকাল পশুর গুরুত্ব ও তাদের প্রতি আদর যত্ন বেড়ে গেছে। মা ও সন্তানদের একসাথে খুব কমই দেখা যায়। যুবতী মেয়েরা ভবিষ্যতে চাকরি ও স্বাধীনতাকে মা হওয়ার চেয়ে বেশি সৌভাগ্যের ব্যাপার মনে করছে। কেবল সন্তান প্রতিপালনের পেছনে সময় ব্যয় করতে রাজি নয় তারা। এ যুগের যুবতী মেয়েরা অর্থ সঞ্চয়কে বেশি গুরুত্ব দিচ্ছে। ইসলামের দৃষ্টিতে নারীর জন্য স্ত্রী ও মায়ের দায়িত্ব পালনই সর্বোত্তম ও সবচেয়ে জরুরি পেশা। কারণ মা সুশিক্ষার মাধ্যমে সমাজকে সুস্থ ও যোগ্য নাগরিক উপহার দেন, ফলে সমাজও সুস্থ থাকে। ইসলাম স্ত্রী ও সন্তানের ভরণ পোষণের দায়িত্ব পুরুষের উপর ন্যস্ত করেছে, যাতে মায়েরা শান্তিপূর্ণ পরিবেশ সন্তানদের মানুষ করতে পারেন। তাই আয় উপার্জনের জন্য স্ত্রীর কোনো দায়বদ্ধতা নেই। সন্তান ও স্বামীর দেখাশোনা করাই তার প্রধান দায়িত্ব। কেবল এই দায়িত্ব পালনের পরই অন্য পেশার কথা ভাবতে পারে স্ত্রী। এ প্রসঙ্গে প্রখ্যাত আলেমে দ্বীন হযরত আল্লামা শাহ আহমদ শফী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, বাইরের কিছু পার্থিব আকর্ষণীয় কাজের জন্য মূল দায়িত্ব ভুলে যাওয়া উচিত নয় নারীর। সমাজে থাকতে গিয়ে নারী যদি সমাজকে নতুন প্রজন্ম উপহার দেওয়া থেকে বিরত থাকেন, তাহলে তা হবে সৃষ্টির দর্শনের বিরোধিতা। নতুন প্রজন্ম বা সন্তানকে মানুষ করা পুরুষের যে কোনো কাজের তুলনায় নারীর জন্য বেশি গৌরবজনক।
পরম শ্রদ্ধাভাজন শিষ্য এই মনীষীর মতে, যে মায়েরা অন্য কোনো কাজের অজুহাতে স্নেহের আঁচলে সন্তানকে মানুষ করা ও প্রতিপালন করা থেকে বিরত থাকছেন, তারা ভুল করছেন। মায়ের স্নেহের ছায়ায় সন্তানদের প্রশিক্ষিত করা সবচেয়ে সুস্থ মানুষ গড়ার সর্বোত্তম পন্থা। যারা সন্তানকে এই খোদায়ী নিয়ামত থেকে বঞ্চিত করছেন, তারা নিজের, নিজ সন্তানের ও সমাজের ক্ষতি করছেন।